আমারও তো দায়িত্ব বান্দার পাপগুলি ফেরত দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই চাবি, ওই চাবি, ওই চাবি। আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাকে ডাইকা বলেন, ও আমার ফেরেশতা, সবার ডিউটি একরকম, তোমার ডিউটি অন্যরকম। বান্দার পাপ যদি একবার জোরে যায়, ওই পাপ দ্বিতীয়বার আর জমা হয় না। সুবহানাল্লাহ। ফেরেশতা বলেন, আল্লাহ, ওগো আল্লাহ, ওই পাপগুলি কি আমি কি করব এখন? সারা জীবন কি আমি বহন করব? আমার আল্লাহ কত দয়াবান, আমার আল্লাহ কত মেহেরবান। বান্দাকে আপন করার জন্য আল্লাহ কত রকমের সিস্টেম করে রেখেছেন। ওই ফেরেশতা এসে বলে, বান্দা, তুমি অসুস্থ হওয়ার কারণে আমার আল্লাহ পাঠিয়েছেন, এ অসুস্থ অবস্থায় তোমার কোনো পাপ থাকতে পারবে না, কোনো গুনাহ থাকতে পারবে না। ওই গুনাহগুলি আমার কাছে দিয়ে দাও, আমি তোমার গুনাহগুলি নিয়ে যাই, তুমি নিষ্পাপ হয়ে যাও। সুবহানাল্লাহ। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, বলুন তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই। আমরা বান্দা দয়া ভিক্ষা হাই, আমরা বান্দা দয়া ভিক্ষা। বলুন মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজির হতে চাই। বলুন মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজির হতে চাই। আমরা বান্দা দয়া ভিক্ষা হাই, আমরা বান্দা দয়া বিন। বাবা মা যাদের কবরেতে মাওলা তাদের জান্নাত চাই। মাওলা বাবা মা যা তাদের জান্নাত চাই আমরা বান্দা দয়া ভিখার আয় তোমার মত দয়ার সাগর আর তো কেহ নাই মাওলা, তোমার মত দয়ার সাগর আর তো কেহ নাই আমরা বান্দা দয়া ভিখার হায় আমরা বান্দা দয়া ভিখার। আমার আল্লাহ আপনার আল্লাহ কত দয়াবান, যে আল্লাহ রব্বুল আলামিন গতকালকে আমাকে বিছানার মধ্যে রেখেছিল, সে আল্লাহ রব্বুল আলামিন আজকে আপনাদের মাঝে হাজির করাইছে। আমার আল্লাহ কত বড় দয়াবান, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ বান্দার খাবারের স্বাদ উঠাইয়া নেই, পানির স্বাদ উঠাইয়া নেই, মানুষটার জীবনের গুনাহ খাতাগুলি উঠাইয়া নেই। আল্লাহর হুকুমে যখন আবার ওই বান্দাটা সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে আবার খাবারের স্বাদ ফেরত দেয়, পানির স্বাদ ফেরত দেয়, যত কিছু উঠিয়ে নিয়ে গিয়েছিল সব কিছু ফেরত দেয়। আল্লাহ রব্বুল আলামিনের ওই পাপের ফেরেশতারা যখন ওই পাপগুলি দেওয়ার জন্য ওই বান্দার কাছে চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন কয়, ফেরেশতারা, ওই আমার ফেরেশতা, ওই বান্দার কাছে তুমি কেন যাও? ফেরেশতা বলে, সবাই তো সবার দায়িত্ব পালন করতেছে, আমি যখন পাপগুলি নিয়ে আসলাম আমারও তো দায়িত্ব বান্দার পাপগুলি ফেরত দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই চাবি, ওই চাবি, ওই চাবি। আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাকে ডাইকা বলেন, ও আমার ফেরেশতা, সবার ডিউটি একরকম, তোমার ডিউটি অন্যরকম। বান্দার পাপ যদি একবার জোরে যায়, ওই পাপ দ্বিতীয়বার আর জমা হয় না। সুবহানাল্লাহ। ফেরেশতা বলেন, আল্লাহ, ওগো আল্লাহ, ওই পাপগুলি কি আমি কি করব এখন, সারা জীবন কি আমি বহন করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতা, সারা জীবন তোমার বহন করা লাগবে না, ওই পাপগুলি তুমি নদীর মধ্যে নিক্ষেপ করে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এত দয়াবান আপনার আল্লাহ, আমার আল্লাহ বান্দার প্রতি। এই জন্যই তো বেশি বেশি শুকরিয়া আদায় করা লাগে, এই জন্যই তো বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করা লাগে। মাওলা তুই রে তুই আউয়াল আখিরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই ওই আউয়াল আখিরে, মাওলা তুই রে। আমার এই ভাইদের কথা, যারা কাজ করতেছেন এখানে, এদের কথা মনে হইয়া আরেকটা কথা মনে হইল, সেটা হলো বান্দা যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, এই কথাটা আজকের এই যে অসুস্থ অবস্থায় যে এটার সাথে রিলেটিভ, কারা মসজিদে আসে? যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নজর বর্ষণ করেন, তার রহমত নেয়ামত বর্ষণ করেন, তারাই মসজিদে আসতে পারে। সুবহানাল্লাহ। এটার প্রমাণ কি? হাদিস শরীফের মধ্যে আসছেন, কোনো বান্দা যখন মসজিদের মধ্যে চলে আসে, ফেরেশতারা সেটা নোট করে। একেবারে সবচাইতে নিকৃষ্ট একটা বান্দাও যখন আসে, গুনায় জর্জরিত, তার জীবনে কোনো নেক নাই, ওই রকম কোনো বান্দা যখন আসে, অথবা ওই বান্দার নেকের চাইতে গুনাহ বেশি, অথবা গুনাহগার বান্দা, এক কথায় কি গুনাহগার বান্দা যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসে, আল্লাহর একদল ফেরেশতারা তারে আটকায়। তারে কি করে? আটকায় দেয়। আটকায় বলে, তুমি তো অনেক পাপী, এ পবিত্র জায়গায় তোমার যাওয়া উচিত হবে না, তুমি ফেরত চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ফেরেশতা তুই কস কি, আমার বান্দা আমার সাক্ষাতে যাবে, তুই না করার কে? ফেরেশতারা বলে, আল্লাহ তো যে পাপ নিয়ে আসে আসছে, তোমার ঘর তো পবিত্র, মসজিদ পবিত্র, সে পবিত্র ঘরে সে গেলে মসজিদের ইজ্জত থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতা, মসজিদ আমার, বান্দা ও আমার। সুবহানাল্লাহ। বান্দাই যত পাপ করো, যতই তার গুনাহ থাকো, মসজিদ আমার, বান্দাও আমার। বান্দাই গুনাহ করবে, এই জন্যই তো আমি আল্লাহ রহমান। বান্দাই গুনাহ করবে, এই জন্যই তো আমার নাম গাফার। বান্দাই গুনাহ করবে, এই জন্যই তো আমার নাম রহিম। আমার বান্দাকে তোমরা ফিরাইও না, যেই দিকে আসতে ছিল সেই দিকে আসার সুযোগ করে দাও। আমার বান্দা আমার সাক্ষাতে চলে আসছে, আমার সাথে সাক্ষাৎ করার সুযোগ দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই বান্দা যখন আল্লাহর ঘর মসজিদে আসে, তখন পাপ তো ফেরেশতারা তো বাধা দিছে, কিসের জন্য? বান্দার গুনার কারণে, পাপের কারণে। আল্লাহ বলেন, বাধা যেহেতু দিছো, কিসের কারণে? কবা আল্লাহ এর অনেক গুনাহ, তাহলে এক কাজ করো, আমার বান্দাকে মসজিদে যাওয়া বাধা দিতে পারবা না, তবে তোমাদেরকে আমি একটা অর্ডার দিই, ওই বান্দার গুনাহগুলি তোমরা রাইখা দাও। সুবহানাল্লাহ। বান্দার গুনাহগুলি তোমরা রাইখা দাও, ওই বান্দাকে পবিত্র অবস্থায় মসজিদে তুমি পাঠাইয়া দাও। সুবহানাল্লাহ। ওই বান্দা যখন মসজিদে আল্লাহকে ডেকে নামাজ পড়ে, সে কি পবিত্র? মসজিদে প্রবেশ করেছে মানে কি সে পবিত্র, তার কোনো গুনাহ নাই। আমরা এখানে আছে, আমাদের বিশ্বাস, আমাদের গুনাহ ফেরেশতা রাইখা দিছে, ঠিক কি না? কারণ হাদিস তো সম্ভবত আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা, আমার বান্দাকে তোমরা তো পবিত্র বানায়া মসজিদে পাঠাইতে চাও, পবিত্র ব্যক্তিকে মসজিদে দিতে চাও, তাহলে তোমাদের কাজ হইল, পণ্ডিতামি করছে না বান্দার সাথে, আমার বান্দার সাথে কি করছে? আল্লাহর অর্ডার ছাড়া পণ্ডিতামি করছে না। আল্লাহ কয় এখন পাপগুলি রাইখা দে, তোমাদের ডিউটি বাইরে গেছে। ডিউটি কি বাইরে গেছে, পাপগুলি রাইখা দিছে, পবিত্র বানায় মসজিদের মধ্যে পাঠাইছে। ওই বান্দা যখন আবার মসজিদ থেকে বের হবে, মসজিদ থেকে বের হয়ে যাবে, তখন ওই বান্দার বান্দার সামনে যায় ফেরেশতা হাজির, যা আপনার পাপগুলি আপনি নিয়ে যান। এখন বাধা দিতেছে আল্লাহ। কে বাধা দিচ্ছে? আল্লাহ।
আমরা আগে শুনেছিলাম ওই ওই হাদিসের মধ্যে যে পাপ একবার মোচন হইলে সে পাপ আর কি হয় না, একসাথে এসা জমা হয় না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, তোমরা বান্দার পাপ রেখে দিয়ে বান্দাকে পবিত্র বানিয়ে মসজিদের মধ্যে পাঠাইছো, এখন আর ওই বান্দার আমল নামার মধ্যে পাপগুলি দেওয়ার কোনো সুযোগ নাই, ওই পাপগুলি তোমরা ফেলে দাও। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে যারা আসে তারা কি নিয়ামত প্রাপ্ত? বিশ্বাস হয়? মসজিদে যারা আসতে পারে বুঝতে হবে সে আল্লাহ রব্বুল আলামিনের দয়া হইছে বলে সে আসতে পারছে। একজন বান্দা মসজিদে আসে পাপ নিয়ে, কিন্তু যায় কি হইয়া? বেগুনাগার মাসুম হইয়া। তবে ইখলাস থাকতে হবে। মসজিদে আসছে ইবাদতের জন্য, সেটা ইখলাস থাকতে হবে, লোক দেখানো থাকা যাবে না। তো আজকে কথা।